বৌদি রে, আমি গেলাম সোনার খোঁজে, গত পেলাম।
I am তো অবাক। মাল মালে মালে দানা পড়ে গেছে।
যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, চুপচাপ দেখে দেখে গায়ে আসে জ্বর। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করি কি এখন। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করি কি এখন। যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, চুপচাপ দেখে দেখে গায়ে আসে জ্বর। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করি কি এখন। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করি কি এখন। এ বাবা, হয় সেখানে কি হচ্ছে দাদা? গন্ডগোল লেগেছে, হয় দেখো। ঠিক আছে, আমি দেখছি কি হচ্ছে। পাঙ্গা নিবি না আমি যে চাঙ্গা, দাদা সালে চুম খেয়ে বেঁধেছে দাঙ্গা, বিচার হবে হিট আমি পাড়ার বস, কত মেয়ে খেয়ে যায় ম্যাঙ্গো জলি সস। পাঙ্গা নিবি না আমি যে চাঙ্গা, দাদা সালে চুম খেয়ে বেঁধেছে দাঙ্গা, বিচার হবে হিট আমি পাড়ার বস, কত মেয়ে খেয়ে যায় ম্যাঙ্গো জলি সস, তবু কেন বারে বারে খেয়ে যাই ঝাড়। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। দাদা আমি কি মানুষ, আমি কি আমি নিজেই জানি না। আর টাকা ছাড়া চলতে পারি না। টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকা চিন্তা মনি, টাকা ছাড়া আমি যেন মনির বেটা ফনি।
ফণি রে, আরে এ ফণি।
ও দিদি, আরে দিদি রে, তোনে কি মোর ফণিকে দেখছু? আরে দিদি, তোকে যে কি কইব, সে ওলা উঠা রে ওলা উঠা, সকাল থেকে যা যাইছে এখনো পর্যন্ত দেখা সাক্ষাৎ নাই। কাই কি গর্তে ঢুকে গেল নাকি কথা? বলে ও ননু, আরে ননু রো।
তোর এক ছবলে ছবি করে দেবো।
ওই ওলা উঠা আমার ছবি কত ছবি, ওলাটা ছবি, ওলাটা ছবি। আয় ওদিকে আয়, ওদিকে আয়।
তোর কি মাঝে মাঝে গ ওঠে?
ওই গহ গেলে গহ উঠবে তাকে।
তা তুই এরম করিস কেন?
ওই তুই জানু এখন যা দেশের হালচাল পড়ছে, একজনের দ্বারাই সংসার চলতে নি।
কি? হ্যাঁ, তা তোর কজন দিতে হবে?
আরে শুধু তুই যোগ দে, চর চর করে পুরো উপরে উঠে যাব।
আমি জানি, আমি জানি এ বড় খোঁজরি, এর অত্যাচার আমার দাদা পালিয়েছে।
কেন? ওরে ওলা উঠা আমার জন্য নি, তোর জন্য, তোর জন্য।
আমি তোর কোনো কথা শুনবো না, আমি আমার নিজের পায়ে নিজে দাঁড়াবো।
কেন?
তুই কি কামড়াবি নাকি?
ও ভাই, ভাই রে, তা তুই কি সন্ধানটা পাইছু ভাই?
তোর কাছে বলা যাবে না।
ভাই
তোর একই, তুই একে হাম বড় আবার গাল বড়, তোর কাছে গপ্প করে তুই সবার কাছে বলে দে,
ও ভাই, তুই শুধু একটা বার কর না, আমি কাউকে কইব নি, তুই শুধু একটা বার কর না রে।
কারো কাছে বলবি নি তো।
আরে না রে।
আমাদের রাতের সত্তলায় বড় গাছের গোড়ায় ভোলা পিঁমড়ে বাসা করেছে।
হ্যাঁ আচ্ছা, ভোলা পিমড়া বাসা কাছে।
আমি একদিন ঘুরতে ঘুরতে গিয়ে দেখি তারা মাটি তুলেছে, মাটি বৌদি পুরো হলুদ হয়ে উঁচু হয়ে আছে।
হ্যাঁ, ওরে কালা মুয়া, ও তো মনে কে হাগিয়া রাখে।
কি না রে কালা মুই এক মুঠো মাটি নিয়ে সোনা দোকানে গেছিলুম। আমি সাত ঘরে বলি এ বড় খোঁজরি, সোনার কথা শুনে লাভ আছে।
ও দিদি রে, তোনকে কইবটা যে কি রে দিদি, এই ওলা উঠা রে ওলা উঠা চৌ মুখে সোনার কথা কইছে, মোর গা যেন কে তিরিং করুন।
আমি জানি তো তুই রিং করবে।
হ্যাঁ তারপরে কি কইছে?
সোনা দোকানি বলতেছে, ভাই তুই এ মাটি কোথায় পেয়েছি?
ও ও তুই কইনি?
আমি তো বলিনি। তুই যদি বড় লোক হবি চার পাঁচটা বস্তা নে, আমি শাবল নেবো আর কোদাল নেবো, এই রাত থেকে আমি গর্ত করে ভিতর ঢুকে যাব, তুই গর্তর মুখে বসে থাকবি, আমি সোনা তুল দেবো, তুই বস্তা ভর্তি করবি, চল
আচ্ছা হ আচ্ছা, ঢুকে যাবি। ও বুঝাইব। চল আয় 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 আয়।
যাবি নি?
দিদি গো, এ ওলা উঠা ছিঁড়া কাটাইছে লাখ টাকা স্বপ্ন থাকে।
আমি স্বপ্ন দেখতে
ওই বড় লোক এমনি এমনি হয় না কি?
স্বপ্ন দেখিনি, তোর কোনো কথা শুনবো নি, তোর কথা শুনে আমি চাকরি পাইনি,
আরে না, ওরে ভাই, চাকরি কি এমনি এমনি হয়? চেন থাকলে তবে চাকরি হয়।
ওই জন্য আমার হয়নি।
আরে ওই জন্য তো তোর হয়নি।
কি
এইলে তুই মোর ভ্যালেন্টি ব্যাগটা।
এটা ভ্যালেন্টি ব্যাগ?
হ্যাঁ ওইটা মোর ভ্যালেন্টি ব্যাগ, ধর ধর।
ব্যাগ নিয়ে কি করবো?
আয় বলি শুন ভাই, তুই শুধু গিয়ে একবার চৌরাস্তার মোড়ে গিয়া পেতে দিবি, পেতে দিলেই পুরো বড় লোক হয়ে যাব।
তা তুই কি আমার ভিক্ষা করতে পাঠাচ্ছি?
এ ওলা উঠার কথা শুনতে নাকি ভিক্ষা করতে হবে? আরে ভিক্ষা না, এ তো নতুন ব্যবসা,
তা ব্যবসাটা কি?
টাচ করলেই চলবে।
টাচ করলে জ্বলবে
আরে ভাই শুধু কি তাই, চামড়ায় চামড়ায় টাচ করলেই ফক করবে,
কি? হ্যাঁ, আমি এখন বুঝতে পেরেছি ও জব্দ করতে পারেন, মেয়েদের তাই মার খাওয়াবে। চামড়ায় চামড়া টাচ করলে ফক করবে।
ফক করবে, ফক।
তা তোর ভাতার ঘর নিয়ে তুই ফক করবি, যা।
দেখছো এ ওলা উঠার কথা শুনতে নাকি ভাতার ঘরে ফক করবে।
আমি পারবো নি, আমি যাবো নি, আমি যাবো নি।
সেই আবার কথার উপরে কথা বলি আবার।
সেদিনে চেপে ধরার কথা মনে আছে?
হ হ হ হ হ দিদি ও কি কইব দিদি, ঘরের ধারে একটা পচা পানা পুকুর আছে, কি কইব সেদিনকার দুজনের মধ্যে খুব ঝগড়া লাগছে। ওলা উঠার কথা শুনিনি বলে ওলা উঠা মোর ঘাত ধরা টুটু করে টেনে দিয়েছে, লিয়া গিয়া পানা পুকুরে এমন চাপে ধর রাখছে, মুই শুধু কক কক কক।
ফের আবার চেপে ধরবো।
তবু এ ওলা উঠা মুখে ভাই দাদা দাদা দেখ ভাই যাহার হয়েছে তুই শুধু ভ্যালেন্টি ব্যাগটা ধর ধর আয়।
কি কি?
দেখ তুই শুধু সামনের দিকে আগে যা, যদি কোনো গন্ডগোল হয় আমি তো পিছনে আছি, ঠিক তোর পিছন ধরে ঠিক তুলে দেবো।
ও তুই তাহলে যাবি?
হরে
তাহলে তুই যদি যাস আমি যাব।
আয়।
কেউ যদি আমার সাথে লাগে তোর দোকান ফেলে পালিয়ে আসবো।
আচ্ছা তবে যাবার সময় তোকে আমি একটা কথা বলে যাইতি,
কি? তাই একটা একটা করে কটা বলতেছি।
চামড়ায় চামড়ায় টাচ করলেই ঝিঙ্কুর মারবি।
শালা হেভি ব্যবসা, নতুন ব্যবসা, ঝিঙ্কুর মারা ব্যবসা, যা হয় হবে যাব। কেউ যদি আমার সাথে লাগে ওর ব্যবসা ঘেঁটে দেয়া চলে আসবো। যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, চুপচাপে দেখে দেখে গায়ে আসে জ্বর। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দিকি দিকি বাড়ে বেলা করি কি এখন। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দিকি দিকি বাড়ে বেলা করি কি এখন।
धकी धकी धड़की छतिया गरबा लगाली हे बलम जी, गोदिया में हमरा के उठाली। माही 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 मॉन्टी चिट्टा जवान की उड़े दहो, मना बस मना बाकी जुड़े दहो।
या जवान की उड़े हो, मना बस मना बाकी जुड़े हो, या जवान की उड़े हो, मना बस मना बाकी जुड़े हो, आज सुत न दरिया तान की तान की तान की। टूट जाही राजा जी, टूट जाही राजा जी बलम सतबान की, टूट जाही राजा जी बलम सतबान की, टूट जाही राजा जी बलम सतबान की, टूट जाही राजा जी। নমস্কার নমস্কার নমস্কার, I am Monty. আমি একজন সরকারি কর্মচারী। সরকার থেকে আমাকে পাঠানো হয়েছে যে সমস্ত ফুটপাতে দোকানগুলি রয়েছে আমার তুলতে হবে।
লাগাবো,
কিন্তু দেখো না, আমার এমন জায়গায় ডিউটি পড়েছি কাউকেই তো দেখতেই পাচ্ছি না।
ঠেকাবো,
মাই গড, মুখের কথা মুখে আছে, ফুটপাতে দোকান পেতে বসে আছে।
লাগাবো,
ওই তোর খবরটা কি?
ঠেকাবো,
কি ঠেকাবি?
যেখান বলবে সেখান ঠেকাবো।
ইডিয়েট, বাজে কথা বলবি না। ফুটপাতে দোকান দিয়েছিস কেন সেই কথাটা বল।
তা ফুটপাতে দেবুনি, তোদের ঘরে দাবায় কে দেবো?
রাস্কেল, বেশি বাজে বাজে কথা বলে না, দোকান ভেঙে দেবো।
কেরম বাপের ঝি দোকানে হাতে দেখ,
দেখেছো তুই বাবা তুলে কথা বলি।
এ খোঁজরি মরবে।
Shut up, idiot.
তুই কি মৃত্যু বার বেরিয়েছি?
ওহো, আমি কার পাল্লায় পড়লাম ভগবান।
তুই কার সঙ্গে লেগে তুই নিজে জানিস না।
এই আমি কে তুই চিনিস?
তুই কে?
আমি সরকারি কর্মচারী।
আর আমি বেসরকারি কর্মচারী।
তাতে আমার কি?
তুই আমার চিনি রে, আমি কে?
ওই আবে তুই কে রে?
গন্ডমূর্খ রে।
ইডিয়েট, লম্পট ফাটিয়ে দিব গা।
তাজ দিলে যাবি জ্বলে পাবি সিগনাল।
আমার কালারে যৌবনে হবে না সেটিং,
কায়দা কানুনে করবো ফিটিং,
কালারে যৌবনে হবে না সেটিং,
কায়দা কানুনে করবো ফিটিং।
ইডিয়েট লম্পট ফাটিয়ে দিব গা।
তাজ দিলে যাবি জ্বলে পাবি সিগনাল।
আমার কালারে যৌবনে হবে না সেটিং,
এর কায়দা কানুনে করবো ফিটিং,
আমার কালারে যৌবনে হবে না সেটিং।
কায়দা কানুনে করবো ফিটিং।
অসভ্য কেউ ভয়,
তোর একা ধাক্কায় জব্দ করে দেবো।
তোর ওই কথা শুনি দেহেতে ঝরে ঘাম।
ফুটপাতে ডিজে ছেড়ে আয়না দুজন করি দেন।
অসভ্য, আমি একজন সরকারি কর্মচারী, তোর সাথে ডান্স করবো?
তা তুই যদি আমার দোকান ভেঙে দিস আমি কি ভিক্ষা করবো?
তোর ওই কথা শুনি দেহেতে ঝরে ঘাম।
ফুটপাতে ডিজে ছেড়ে আয়না দুজন করি ড্যান্স।
তোর কথা শুনে গা করে গুলগুল,
দূরে কেন কাছে আয় বুলবুল,
তোর কথা শুনে গা করে গুলগুল।
দূরে কেন কাছে আয় বুলবুল।
আমার কালার যৌবনে হবে না সেটি,
এর কায়দা কানুনে করবো ফিটিং,
আমার কালার যৌবনে হবে না সেটি।
কায়দা কানুনে করবো ফিটিং। তুই যেরকম আমার ক্ষতি করেছিস, আমি ক্ষতি না করে ছাড়বো না।
আচ্ছা তুই আমার কি ক্ষতি করবি? ওই কি দেখছিস কি? কোনোদিন মেয়ে দেখিস নি? কি দেখি?
আমি এখন দেখিনি।
আরে কি দেখিস নি?
মালের দানা পড়ে গেছে।
দিবি?
কি দেবো?
ওই ঝুলতেছে।
মুখ সামলে কথা বলবো, ভালো করে বল।
তুই যদি দিস আমি দাঁড়িয়ে যাবো, না দিলে জোর করে ছেড়ে নেবো।
তোর যত বড় মুখ না তত বড় কথাই রে।
এ বৌদি রে, এ বৌদি, এ বৌদি রে,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ছেড়ে দাও।
বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি, ও বৌদি ঠিক ছিল, ও বৌদি বৌদি ঠিক ছিল রে, ও ঠিক ছিল।
আয় আয় হ আয় হ হ হ হ হ হ আয় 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 আয়। হ্যাঁ ও মা, হাতে ননু কেন খাচ্ছে? কি রে ও ননু?
বৌদি রে আমি আর বাঁচবো নি।
হাই রে দিদি, আমার নুনু তো পুরা খাটিয়েছে তোরে। আরে ও নুনু, নুনু রে, আরে তোর হইলটা কি?
টিপে ধরেছে থানে অথানে, নেই লজ্জা সরম।
হোয়াট?
আমার কচি বাচ্চা ঘেটে যাবে এই প্রেসার কুকারে গরম।
Oh shut up!
ও সেটা,
বৌদি রে শেষ দেখা দেখে নে।
আরে ও ফনি, তোর হইলটা কি?
টিপে ধরেছে থানে অথানে, টিপে ধরেছে থানে অথানে, নেই লজ্জা সরম।
আমার কচি বাচ্চা ঘেটে যাবে প্রেসার কুকারে গরম, আমার কচি বাচ্চা ঘেটে যা প্রেসার কুকারে গরম। আয় আস্তে ধীরে ধীরে, ওই দেখ, ওই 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 দেখ, ওই কিরে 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 কিরে, ওই কে কে?
বৌদি রে সোজা সোজা হতে পারিনি,
হ্যাঁ কিটা? ওই বুঝতে পারছি মাল মনে হয় ঝনঝন ঝনঝন করছে, নালে এরকম কিরে কিরে, আয় মাল সোজা কর, দাঁড়িয়েছি।
আমি সোজা হতে পারিনি। তবে তুই সোজা হয়ে দাঁড়া।
আরে শালা, এ নুনুর কি গুতা গো, কিরে কিরে?
বৌদি রে এইটা সোজা হয়েছে, কিন্তু বাম সাইডটা পুরো জাম।
হ্যাঁ ও ওই সাইডে জামা আছে, আয় ওকে ছাড়া, লে লে ছাড়া।
এই সাইডটা এটাও ছাড়াবো? ছাড়িনি ছাড়িনি।
হ হ হ, আয় আয়।
ওলাউটা যেন ঢেকি সাথে ঢেকি দাও।
যেরাম ছিলাম সেরা হয়ে গেছি।
আরে তোর যা ড্যান্সের যা গুত্তা।
এবার তুই ও ধর, আমিও ঝাড়বো।
আই দেখা দেখা।
ঠিক আছে,
আরে শালা, এ ভুদিরও তো কম গতি না।
বাজে কথা বলবে না।
কি রে?
আরে শালা, ও কচি এ জাপানি মাগুর কাই থাইল রে।
হ্যাঁ, my name is ভুদি কাংড়া ঢিল।
রাইট রাইট, তুই মাঝে মাঝে ইংলিশ দিয়ে যা। My name is জাপানি মাগুর ফুলিয়া প্রো।
তোর এই কথা শুনে দেহেতে ঝরে ঘাম।
আদর করে তো ছোট জাল লাগাতে বল টাইগার বাম।
আরে কালামু, ওই আমার ছোট যা হইল কাইনি।
বলো কেন?
সেই তো এত বয়স হলো বিয়ে হয়নি।
হ্যাঁ
আচ্ছা,
তা ও আমার যে জায়গায় হাত দিয়েছে ওর বুঝিব না, যদি রাজি হয়
হাবুডুবু কাবি তুই কোন পাকের সাতল।
ঘন ঘন বেড়ে মারে বেড়ে যায় মনোবল।
থাম থাম থাম, তোর মনের গোড়ায় আমি জল ঢেলে দেবো, শুধু ফোকাস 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 কর।
আমি সাধু করে বলি এ বড় খজরি।
তোর এই কথা শুনে দেহেতে ঝরে ঘাম।
আদর করতে ছোট জাল লাগাতে বল টাইগার বাম,
হাবুডুবু কাবি তুই কোন পাকের সাতল।
ঘন ঘন বেড়ে মারে বেড়ে যায় মনোবল।
ভিজে বেড়াল আগড়ে ধর, যদি পাই মাটি নড়। আমার ভিজে বেড়াল আগড়ে ধর, যদি পাই মাটি নড়।
আমার টিপে ধরেছে
ওই দা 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 তোকে বাড়ি দিতে তুই গিয়ে টিপে ধর, যা যা যা। তোলা তোর হাত তুই টিপে ধর, তুই টিপে।
খালি আমার দোষ, তোর বাবা ভূত, তোর মা ভূত।
ওই জন্য তো বলে কেউ ভুল।
রাইট, একদম that's right. ওই জন্য তো কথাই কয় ঢঙ্গি ঢং করে আপনি কলা পাতায় রং করে।
আমার প্রিয় আছে জাদু গোটা সময় ঘুম।
লাল টুটু তোর গালে ইচ্ছা করে খেতে চুম।
আরেকবার আরেকবার, আরে আরেকটা চুম দিবি আয়।
হ্যাঁ ভালো লেগেছে?
ও খুব হেভি লাগছে, হেভি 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 টেস্টি।
হ্যাঁ
আয় আয় আয়।
কি রে?
আরে শালা, ও দিদি, মোর ভাতার যে ছ বছর আগে চলি চলো, যৌ চুমটা না দিচ্ছে, এ ওলা উঠা আজকে যে চুমটা দিচ্ছে আমার পুরা মনের আশা পুরো পূরণ করে দিচ্ছি।
হ্যাঁ তা আমি কি খেজুর গাছের গায়ে চুম খেলুম?
ডিসকাস্টিং,
ভগবান পুরো কাঠখোট্টা।
রাবিশ।
আমি এখন চিন্তা ভাবনা করছি দাদা কেন পালিয়েছে, তোর গালে গন্ধ বলে।
কেনি যাচ্ছে
তা কদিন মুখ ধুইনি?
কেনি? ছ মাস।
ভগবান রে, ছ মাস মুখ ধুইনি। তা দাঁতটা মাজেনি কেন?
আরে ওই তোর কথার মতো দাঁতরা ঘষি আর দাঁতরা খোয়াই না।
ও দাঁত ভাঙার ভয়ে মা।
আরে ওই জন্য তো ধুইনি তা, তার যদি ভেঙে যায়। দা দাঁড়া তো ফনি, দাঁড়া, কাই কি হয়েছে আমি দেখেছি, দাঁড়া।
আহা,
ওই ভুদি,
এই ইউ, আমার একটা নাম আছে, you understand?
ও বাবা তোর আবার ন ওই তুই কেন মারছু কো?
এই কেন মেয়ে চোখে জিজ্ঞাসা করো না, বল।
কি রে ফনি, কি হয়েছে? একটা মাইজি তোকে ধরে মারেতে।
আমার কোনো দোষ নেই, তুই যেটা বলেছিলি সেইটা।
কোন কোনটা কোনটা?
তা তুই আমার বলিনি যে চেন থাকলে চাকরি হয়?
হ্যাঁ হ্যাঁ কইছি।
কত মোটা চেন নিয়ে ঘুরতে দেখ।
এইটা
আমি বলি ওইটা দাও, দিলে দেড়ি যাই।
আরে গাড় পোষা, তা তোকে একটা আমি ঔচেনের কথা কইছি।
তা কোন চেন?
আরে ভাই সুপারিশ সুপারিশ।
এ খজরি ও বদমাস, কখন বলে চেন, কখন বলে সুপারি।
কেনি?
দেখেছো
তা সুপারির কথা বললে আমাদের পায়খানা ঘরের পাশে লাইন দিয়ে সুপারি গাছ, নিচে পড়ে ঘোর খাচ্ছে সুপারির গুতুম।
আরে ওলা
ওটা না,
আরে সুপারি না, সুপারিশ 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 মানে হচ্ছে যোগাযোগ।
তা কি?
তা যোগাযোগ থাকলে তবে তো চাকরিটা হয়।
আমার উপরে আছে জাদু, গোটা শনি ঘুম।
লালটুটু তোরে গালে ইচ্ছা করে খেতে চুম,
কোন কতি তার কমা কতি তোর ভলম কমা।
চলে গেলে করবি আসো নর্দমায় জল জমা।
অনেক বেবে বিচিত্র ধরেছে আজ কলম, অনেক বেবে বিচিত্র ধরেছে আজ কলম।
আমার টিপে ধরিয়ে দি,
দা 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 তোর পজিশন করে দিচ্ছে, তুই গিয়ে টিপে ধর।
খালি আমার দোষ, খালি আমার বলতেছি।
কার দোষ রে? কার?
তোর ব্যাগটা কি করে ফেলতি ব্যাগ?
কাই ফেলে দিবা? কাই
হয় নদী দ্বার ফেলে যা।
কাই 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 কাই। ও মা আমাকে ভেলেন্টি ব্যাগ পুরা হুড় করে দিচ্ছে। ওই বারোস্টারি, ওই তুই কেন মোর ভেলেন্টি ব্যাগ ভাগছু গো?
কি হয়েছে কি? ওই যে তো কথা বলে মূর্খের শত দোষ। তোমরা জানো না আমি একজন সরকারি কর্মচারী, সরকার থেকে আমাকে পাঠানো হয়েছি। যে সমস্ত রোডের কোলে ফুটপাতে দোকানগুলি রয়েছে, দোকানগুলি আমার তুলতে হবে।
হ্যাঁ
মুটকি বড় দায়িত্ব নিয়ে বসে আছে, রোড পরিষ্কার করতে আছে।
শোনো বৌদি, আমি এসে দেখছি এই ইডিটা ফুটপাতে দোকান পেতে বসে আছি। ওকে কতবার করে বলছি এই তুই দোকানটা তোল না রে, কিছুতেই তুলছে না।
হ্যাঁ,
না রে বৌদি ভালো করে বলেনি,
তা তোকে কিভাবে কইছে?
এই বলিনি
আমার সঙ্গে ঠেটামো করতে এলো।
ও ঠেটামক আছে।
কেমন করেছি? ওই তুই কি জানিস তোদের মধ্যে ছেলেটা ফুটপাতে দোকান দিচ্ছে বলে প্রত্যেক দিনই বাইকের অ্যাক্সিডেন্ট হচ্ছে?
হ্যাঁ
তুই কি জানিস তোদের মতো বড় বড় মেয়েদের জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে?
আরে কেন আমাদের জন্য হবে কেন?
বড় বড় মেয়েরা ছোট পোশাক পরে ঘুরতেছি,
আরে বাবা, এটা তো আজকালকার ফ্যাশন।
আর ওদিকে মোশান কমে যাচ্ছে। যারা বাইক চালাচ্ছে রোডের লক্ষ্য নেই, তোদের দিকে লক্ষ্য, ওই জন্য যেটা সেটাইকে ঢুকিয়ে দিচ্ছে।
তা আমি কি করবো?
খালি আমাদের দোষ, ওদের দোষ নেই।
দেখছ, এ ওলা উঠা জ্ঞান খচ্চর মাল। এ জ্ঞান সে ছোট পোশাক করে আছে, এ ঠিক তার দিকে লক্ষ্য আছে।
তা তোরা কি মেয়ে মেয়ে জুটে গেছি?
দূর দূর নাকি মায়া।
তুই আমার হয়ে বলিস, ওর হয়ে বলতি।
হ্যাঁ ওই জন্য তো মায়া মায়া পুরা জুটেছি না।
হ্যাঁ, তোর ব্যবসা তুই করবি,
ওই তো ওই তো আজ জন্য আজ থেকে মুই চিন্তা ভাবনা করছি, আজ থেকে আমার ব্যবসা আমি করব।
করবি
তাই করো,
তাহলে পরে আমি ব্যবসা করতে চলে যাচ্ছি। তবে যাবার সময় তোকে আমি একটা কথা বলে যাইতি, এই বারোস্টারি যেরকম তোকে মারছে
কি বল? হ্যাঁ,
বেশ করেছি।
বেশ করে দিচ্ছি, তেমন তুই ওর কাছ থেকে মলামের দামটা তুই লিয়া।
আমি
আরো জোরে মান না, কে নদী পড়ুক।
যেমন বৌদি তেমন তার দাও।
হুম, তুই একা ভালো,
শোনো, তুমি অনেকক্ষণ থেকে আমাকে বাজে বাজে ভাষায় গালাগালি করছো।
এ বাজে কথা বলার ছেলে না,
তুমি বলছিলে চামড়ায় চামড়া টাচ করলে জ্বলবে, আর মানে কি?
বুঝতে পারোনি?
নো।
আমি বুঝি বলতেছি।
ঠিক আছে, তুমি যদি না আমাকে বোঝাতে পেরেছো না, আমি আইনত ব্যবস্থা নিতে বাধ্য।
ও মাই গড, আরে বাবা এটাতে এলইডি বাল্ব তো।
তাই তো বলছি এখানে লাগাবে না ঘরে লাগাবে।
সত্যি বাবা তুমি কথাটা এমনভাবে পেঁচিয়ে বলেছো, প্লিজ আমি বুঝতেই পারিনি।
তাহলে এবার বুঝতে পেরেছ?
তোমাদের মধ্যে গ্রামের ছেলেদের কেন ভালো লাগে জানো?
আমি খুব ভালো, আমার মনে পেঁয়াজ নেই,
তোমাদের মধ্যে একটা সরল মন আছে। ঠিক আছে, তুমি বলছিলে না চাকরি করবো, তোমার আশা আমি পূরণ করে দেব।
ছোটবেলার আশা। কি করে?
আমার তো অনেক বন্ধু বান্ধব আছে, অনেক সুপারিশ আছে। আমার বন্ধুদেরকে বলি তোমার যে কোনো একটা ছোটখাটো কাজ পাইয়ে দেব।
সত্যি বলছো?
সত্যি সত্যি সত্যি, আজ থেকে তুমি আমার বন্ধু আর আমি তোমার বন্ধু।
জান ও মেরে জান, জান মেরে জান মেরে জান মেরে জান,
तेरे सीने में तेरे दिल धड़के, तेरे सीने मेरे दिल अलग अलग अब जीना है मुश्किल रहना तेरे संग। तेरे सीने में तेरे दिल धड़के, तेरे सीने मेरे दिल अलग अलग अब जीना है मुश्किल रहना तेरे संग।
জান ও মেরে জান, জান মেরে জান মেরে জান মেরে জান।